নমস্কার বন্ধুরা, আমি অনিক ব্যানার্জি। আমরা আছি, অর্থাৎ প্রভাস অপেরা আসছে 1431 বঙ্গাব্দে শ্রী মুকুন্দ মাইতি নিবেদিত ডি মাইতি প্রযোজিত প্রভাস অপেরা পরিবেশিত এক চ্যালেঞ্জ সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা নিয়ে, যার নাম রাজবেশে ভিখারি সম্রাট। রাজবেশে ভিখারি সম্রাটকে নিয়ে আমরা আসছি 3rd ফেব্রুয়ারি চণ্ডীপুরে কদমতলা প্রগতি সংঘের পরিচালনায় সরস্বতী পুজো উপলক্ষে সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপনে আমরা আসতে চলেছি আমাদের এবছরের শ্রেষ্ঠ সামাজিক যাত্রাপালা নিয়ে। তাই ক্লাবের সকল সদস্য সদস্যবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটি অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণ করবার জন্য। গ্রামবাসীদের ধন্যবাদ জানাই, যাত্রামোদী দর্শকদের ধন্যবাদ জানাই। আমরা তো আমাদের সর্বতোভাবে চেষ্টা করবো আপনাদের সকলের মন জয় করার। আপনাদের উপস্থিতি, আপনাদের শুভেচ্ছা, আপনাদের ভালোবাসা আমাদের একান্তভাবে কাম্য। আপনারা সকলে আসুন, আশা করছি একটা ভালো যাত্রাপালা আপনাদের সকলকে উপহার দিতে পারবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রগতি সংঘের সাথে থাকবেন এবং অবশ্যই রাজবেশে ভিখারি সম্রাটের পাশে থাকবেন। ভালো থাকবেন সকলে, নমস্কার।